Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি বরবাদ কিন্তু এবার সিঙ্গেল স্ক্রিনের দাপট শুরু করে দিল। ইয়েস, অলরেডি বরবাদ কিন্তু সিঙ্গেল স্ক্রিনে একটা ভয়ঙ্কর ঝড় শুরু করে দিল। অলরেডি ছায়াবাণী থেকে পোস্টার ড্রপ করে দেওয়া হয়েছে। Thanks to Poushali Shot music, পৌশালিদিকে ক্রেডিটটা যাচ্ছে, কারণ এক্ষুনি তিনি ভিডিও বানিয়ে আমাদেরকে আপডেটগুলো দিয়েছেন এবং আমরা কিন্তু উৎসবে মেতে গেছি, কারণ মেগাস্টার শাকিব খান বলে কথা, কারণ বরবাদ রিলিজ বলে কথা, কারণ আমরা আবারও সেলিব্রেশন করতে চাই। আমি তো বাংলা সুপারস্টারদের নিয়ে সেলিব্রেট করতে ভীষণ ভালোবাসি এবং সেখানে দাঁড়িয়ে যদি বরবাদের মতন ছবি হয়, যেটা অলরেডি সেন্সার সার্টিফিকেট তো পেয়েছে, অলরেডি হলে চলার তো অনুমতি পেয়ে গেছে, এবার হল মালিকরাও কিন্তু অলরেডি মানে সেই সার্টিফিকেট দেওয়ার জন্য, মানে সেই ইয়েটা, মানে সেই পোস্টার দেখানোর জন্যে উঠে পড়ে লেগেছে। আমি তোমাদেরকে সেই লুক বা সেই ছবি দেখাচ্ছি, ওয়েট। শীততাপ নিয়ন্ত্রিত এই হলের এই যে পোস্টার বরবাদের, তোমরা দেখতেই পাচ্ছ সাইডে, এবং এটা কিন্তু অলরেডি বরবাদের সেই পোস্টার যেটা একদম রিসেন্টলি মানে ছায়াবাণীতে ঈদের ছবি হিসেবে বরবাদকে কিন্তু রাখা হচ্ছে এবং ছায়াবাণীতে কিন্তু এই ছবিটা আসছে, এটা বলা যাচ্ছে। এবং এই যে রিসেন্টলি যে পোস্টার বেরিয়েছে, কয়েকদিন আগেই এই পোস্টার বেরিয়েছে, সেই পোস্টারই কিন্তু ছাড়া হয়েছে ছায়াবাণীতে। এবং এই দেখো আর একটা ছবি, যেখানে কিন্তু আমরা ছায়াবাণীর হলের সমস্ত বিষয়, এই যে ছায়াবাণী সিনেমা হল শীততাপ নিয়ন্ত্রিত লেখা রয়েছে, এবং এটা কিন্তু একটা সিঙ্গেল স্ক্রিন, অলরেডি প্রথম সিঙ্গেল স্ক্রিন কিন্তু দাপট শুরু হয়ে গেল বরবাদের। আচ্ছা, এবার আমার একটা জিনিস বলার আছে, এটা ভয়ঙ্করভাবে সিঙ্গেল স্ক্রিন হেভি ছবি, ঠিক আছে, বরবাদ। এবং বরবাদ না সিঙ্গেল স্ক্রিনে দাপিয়ে বিজনেস করবে। বাংলাদেশে এমনি সিঙ্গেল স্ক্রিনের অবস্থা আস্তে আস্তে কমে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আমরা শুনি তো, বাট ঈদের সময় বরবাদ তাণ্ডব মাচাতে আসছে সিরিয়াসলি। এবং সিঙ্গেল স্ক্রিন কি সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, যা খুশি বলো, সেটা স্টার সিনেপ্লেক্সই হোক, সেটা মানে বাংলাদেশের যেখানে যা সিনেপ্লেক্স আছে, আমি এটুকু কনফার্ম বলতে পারি বরবাদের সামনে কেউ টিকবে না। এটা বাংলাদেশ থেকে শুধু বলা হচ্ছে, সাকিবিয়ানদের পক্ষ থেকে বলা হচ্ছে তা নয়, আমি আজকে ইন্ডিয়া থেকে বলতে পারি, ইন্ডিয়ার যে কোনো ক্রিয়েটারকে জিজ্ঞেস করে নাও, যে কোনো কাউকে জিজ্ঞেস করে নাও, যারা বাংলাদেশ সম্পর্কে অবগত, তারা প্রত্যেকে বলবে বরবাদের সামনে কোনো সিনেমা প্রথম 1-2 সপ্তাহ তো টিকবেই না। তারপর যদি বরবাদ ভালো গল্প হয় এবং ভালো ছবি হয়, যেটা চান্স 99%, তাহলে বরবাদের সামনে কিন্তু মানে 1-1.5 মাসও কেউ টিকবে না। এবং এটাই হতে চলেছে, এটি কিন্তু সত্যি কথা। তাই বরবাদ ছবিটা কিন্তু যে কোনো কারোর জন্য জম, যাকে বলা যেতে পারে। তো যাই হোক, তারপরেও বরবাদ ছবিকে অনেকেই অনেক রকমভাবে সাপোর্ট করেছে বাংলা ইন্ডাস্ট্রির, বা মানে বাংলাদেশ ইন্ডাস্ট্রির অনেক মানুষজনেরা। কিন্তু খারাপ লাগছে কোথায় জানো, এই যে সিঙ্গেল স্ক্রিন, এই সিঙ্গেল স্ক্রিন কিন্তু অ্যাকচুয়ালিতে বিজনেস করে শাকিব খানের জন্য, তাই তো আমরা জানি। তো এই সিঙ্গেল স্ক্রিনের মালিকরা, মানুষজনেরা কেউ কিন্তু এই আন্দোলনে সামিল হয়নি। এরা আমি কোথাও দেখলাম না যে তারা এই আন্দোলনে সামিল হলো, অথচ তাদের মূল মানে বলে না ব্রেড অ্যান্ড বাটার যেটা আমরা বলি, সেটাই কিন্তু শাকিব খানের সিনেমা। তাই এটা কিন্তু ঠিক হলো না। তারা যদি আন্দোলনে সামিল হতো, তারাও যদি এই তথ্য বা সেন্সার বোর্ডকে যদি চাপ সৃষ্টি করতো, তাহলে বুঝতো সেন্সার বোর্ড যে হ্যাঁ ভাই, এটা একটা সিনেমাকে আটকানো মানে কি সাংঘাতিক ব্যাপার, এবং মেগাস্টার শাকিব খানকে আটকানো মানে কি সাংঘাতিক ব্যাপার। যদিও সাকিবিয়ানরা ব্যাপারটা বুঝে নিয়েছে, দেখে নিয়েছে নিজের হাতে ধরে। ওরকম একটা ফ্যান বেস আমি সত্যি বলছি আমি দেখিনি এরকম একটা ফ্যান বেস, যে ফ্যান বেসটা রীতিমতো একটা সেন্সার বোর্ডকে নাড়িয়ে দিতে পারে, হিলিয়ে দিতে পারে। সিরিয়াসলি স্যালুট the মানে সেন্স ইয়ে তোমার কী বলে ফ্যান বেস। তবে হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনে এবার আমরা তাণ্ডব মাচাবো, কারণ কমার্শিয়াল ছবি ভাই, মাস কমার্শিয়াল ছবি, শাকিব খানের ছবি সিঙ্গেল স্ক্রিনে দারুণ বিজনেস করুক, দুর্দান্ত বিজনেস করুক, এবং সিঙ্গেল স্ক্রিনের জন্যেই এই ছবি। তো সিঙ্গেল স্ক্রিনে অন্য কাউকে ঢুকতে দেবে বলেই তো মনে হচ্ছে না বরবাদ যা করবে। দেখা যাক কী হয়। তোমাদের কার কি মতামত ঈদ মানে ঈদের রিলিজগুলো নিয়ে? বরবাদ জাস্ট গিলে খেতে আসছে সব কিছু। যাই হোক, সেন্সার তো পেয়ে গেছে, এবার চলো খেলা হবে, উৎসব হবে, ঈদের উৎসব। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।